আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাখি রে পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। কত বিদুর লাগে আমার জীবন, নবী ছাড়া এ যে প্রেমের দহন। কত বিদুর লাগে আমার জীবন, নবী ছাড়া এ যে প্রেমের দহন। প্রেমিক চাই গো, প্রেমিক চাই গো তোমার কাছে নূরে মদিনা। পাখি যা পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। প্রেমের আকাশটা যে কত গভীর, পাড়ি দিতে আমার জনমধি। প্রেমের আকাশটা যে কত গভীর, পাড়ি দিতে আমার জনমধি। আশা করি তরাবে আমায় গুলে মদিনা। পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। কত নয়ন জলে বুক যে ভাসে, প্রেমের আকাশটাতে তারা হাসে। কত নয়ন জলে বুক যে ভাসে, প্রেমের আকাশটাতে তারা হাসে। কত প্রেমের গোপন কথা কাউকে বলি না, কত প্রেমের গোপন কথা কাউকে বলি না। পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। পাখি যা উড়ে যা সোনার মদিনা, সালাম বলিস রওজা পাকে আমি দিওয়ানা। আসসালামু আলাইকুম।